চন্দনা দেবী তার ছেলে রিকি এবং বৌমা মোনার সঙ্গে বাস করে। সেই গরমের মধ্যেই তার একমাত্র ছেলের বিয়ে দেয় এই ভেবে যে বৌমা বাপের বাড়ি থেকে আসার সময় যৌতুকে এসি, ফ্রিজ, টিভি ইত্যাদি নিয়ে আসবে। আর তার আশা অনুযায়ী বৌমা বাপের বাড়ি থেকে বিভিন্ন জিনিস নিয়ে আসে। কিন্তু মা, আমার বাপের বাড়ি থেকে যে যৌতুকের জিনিসপত্রগুলো আনা হয়েছে সেগুলো আমার ঘরে ঠিকঠাকভাবে ফিট করাতে হবে। তাই আপনার যদি কোনো চেনাশোনা লোক থাকে সেই লোককে বাড়িতে ডেকে পাঠাবেন, কারণ যা গরম পড়েছে এই গরমের মধ্যে এসি, ফ্রিজ আর ওয়াশিং মেশিন ছাড়া একদমই থাকা যাবে না। তাই লোক ডেকে জিনিসপত্রগুলো আমার ঘরেই আমি ফিট করিয়ে নেব। তোমার ঘরে A C, fridge, washing machine fit করাবে মানে? তোমার বাবা মা দেখছি তোমাকে কোনো শিক্ষা দীক্ষা দেয়নি। বাড়িতে বয়োজ্যেষ্ঠ শাশুড়ি আছে, কোথায় তুমি মায়া করে বলবে এই এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন শাশুড়ির ঘরে ফিট করিয়ে দেওয়া উচিত, কারণ উনি গরমে কষ্ট পাচ্ছেন। তা নয়, তুমি এই জিনিসপত্রগুলো নিজের ঘরে রাখতে চাইছো। শাশুড়ির এমন কথা শুনে স্বাভাবিকভাবেই বৌমা প্রচন্ড পরিমাণে অবাক হয়, আর সে ভালো করে বুঝতে পারে যে এই গরমকালে শাশুড়ি মায়ের বৌমা যৌতুকের উপর নজর পড়েছে। না মানে জিনিসগুলো বাবা আমাকে পাঠিয়েছে, তাই আমি ভেবেছিলাম আমার ঘরেই রাখবো। আপনার যখন গরম লাগবে তখন আপনি আমার ঘরে এসে আরাম করতেই পারবেন। তাই আমি বলছিলাম ঠিক আছে, আপনি যদি চান এই জিনিসগুলো আপনি আপনার ঘরে রাখবেন তাহলে রাখতে পারেন। হ্যাঁ নিশ্চয়ই, A C, fridge, T V, washing machine সবকিছু আমার ঘরে রাখা হবে। আর আমার এমনিতেই প্রেশার খুব বেশি, তাই ডাক্তারবাবু আমাকে বলেছেন সবসময় এসিতে থাকতে, তাই বিশেষ করে এসিটা যেন আমার ঘরেই লাগানো হয়। এই বলে শাশুড়ি মা নিজের ঘরে চলে যায়। আর অন্যদিকে রিকি লোক ডেকে নিয়ে এসে তার মায়ের ঘরে A C, fridge, T V, washing machine ইত্যাদি লাগিয়ে দেয়। গরমকালে বৌমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা যৌতুক দিয়ে শাশুড়ি মা নিজের ঘরটা একেবারে সুন্দর করে সাজিয়ে তোলে আর গরমের মধ্যে সারাদিন আরাম করে। অন্যদিকে তার বৌমা খেটে খেটে একেবারে ঘর্মক্লান্ত হয়ে পড়ে। এমনই একদিন সারাদিন কাজ করে মোনা ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। মা, আজকে আমি ভাবছিলাম যে দুপুরবেলা আপনার সঙ্গে এসি চালিয়ে ঘুমাবো, কারণ রান্নাঘরে সারাদিন রান্না করে আমার শরীর ভীষণ খারাপ করছে। তাই আপনি যদি একটু এসিটা চালিয়ে দেন তাহলে খুব ভালো হয়। তুমি দুপুরবেলায় এসি চালিয়ে আমার সঙ্গে ঘুমাবে? না না, কোনো দরকার নেই, কারণ আমি ঠিক করেছি আজকে থেকে আমি আর এসি চালাবো না। কেন এসি চালাবেন না কেন? এই তো আপনি কালকে রাত্রিবেলা এসি চালিয়ে ঘুমিয়েছিলেন। না, আজকে থেকে আমি আর এসি চালাবো না, কারণ আগের মাসে এসি চালানোর জন্য বাবুকে অনেক টাকা বিল দিতে হয়েছে। তাই তোমার যদি অত গরম লাগে তুমি ঘরের সব জানালা দরজা খুলে দাও, দেখবে খুব ভালো হাওয়া পাবে, আরাম করে তুমি ঘুমাতে পারবে। এই বলে চন্দনা দেবী তার বৌমাকে নিজের ঘর থেকে বের করে দেয় এবং নিজের ঘরে এসি চালিয়ে আরাম করে ঘুমিয়ে পড়ে। এই দেখে মোনার ভীষণ খারাপ লাগে। ও আচ্ছা, এই ব্যাপার, তার মানে আমাকে এসি ঘর থেকে বের করে দেবে বলে শাশুড়ি মা এরকম একটা ফন্দি করেছে। এরকম হিংসুটে মহিলা আমি তো কোথাও দেখিনি। আমার যৌতুকের জিনিস দিয়ে নিজে গরমকালে আরাম করবে আর আমি কষ্ট করব।
এই বলে মোনা মন খারাপ করে নিজের ঘরে চলে যায় আর রিকির কাছে তার মায়ের নামে নালিশ করতে শুরু করে। কিন্তু রিকি যেহেতু নিজের মাকে ভীষণ ভালোবাসে, তাই সে নিজের মায়ের নামে খারাপ কথা সহ্য করতে পারে না। তোমার মা আমার সাথে যে খারাপ ব্যবহারটা করছে, এই গরমকালে আমি সেই ব্যবহার মেনে নিতে পারছি না। কারণ কোন বইয়ে লেখা আছে যে শাশুড়ি মায়ের গরম লাগবে আর বৌমার কোনো গরম নেই?
তুমি সবসময় মায়ের সঙ্গে এরকম কেন করো বলো তো? আচ্ছা, আমার মায়ের জায়গায় যদি তোমার মা হতো তুমি এরকম করে কথা শোনাতে পারতে? ঠিক আছে, মা না হয় একটু বয়স্ক মানুষ, একটু গরম বেশি লেগেছে, তার জন্য তুমি এরকম করে বলবে?
আমি মোটেই বলছি না যে গরমকালে শাশুড়ি মাকে আরাম করতে হবে না, কিন্তু উনি আরাম করতে গিয়ে আমার জীবনটা হারাম করে দিচ্ছেন কেন? আমার আর ভালো লাগে না, সারাদিন খেটে খেটে বড়, আর গরমের মধ্যে একটু আরামও করতে পারবো না। এই বলে মোনা গরমের মধ্যে ঘরে জানালা এবং দরজা খুলে দেয় আর বাইরের গাছপালার হাওয়া খেতে শুরু করে। আর সেই সময় মোনা সোফার উপর বসে ম্যাগাজিন পড়তে শুরু করে দেয়। আর কিছুক্ষণ পর তার শাশুড়ি মা সেখানে এসে বলে, বৌমা, আজকে আমার চায়ের সাথে বেশ গরম গরম বেগুনি খেতে ইচ্ছা হয়েছে, তাই তুমি আজকে আমাকে গরম দুধ চা আর ভালো করে বেগুনি ভেজে দাও, আমি ছাদে বসে বসে আরাম করে খাবো। এই তো কিছুক্ষণ আগে আপনি দুপুরবেলার খাবার খেয়ে উঠলেন, আর এতক্ষণে আবার আপনার খিদে পেয়ে গেল। আর গরমকালে এরকম ঘন ঘন খেলে আপনার কিন্তু শরীর খারাপ করতে পারে। ও, এই গরমের মধ্যে আমার খাওয়ার উপর তুমি হস্তক্ষেপ করতে চাইছো? আমি কোনো কথা শুনতে চাই না, তুমি আমাকে এক্ষুনি চা আর বেগুনি ভেজে এনে দাও। আপনি বুঝতে পারছেন না, গরমকালে যদি আমি এত ঘন ঘন রান্না করে গিয়ে রান্না করি তাহলে তো গ্যাস ফুরিয়ে যাবে, আর গ্যাস কিনতে আপনার ছেলের টাকা খরচা হবে। তাই আপনি গরমকালে যখন এসি না চালিয়ে বিল বাঁচাচ্ছেন, তাহলে আমি গ্যাস না জ্বেলে বিল বাঁচাতে পারি না মা? মোনার মুখে এমন কথা শুনে চন্দনা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। আর সে যেহেতু নিজের জালে নিজেই ফেসে যায়, তাই সে তার বৌমাকে কিছু বলতেও পারে না। এভাবেই আরো যতই দিন যায়, শাশুড়ি মায়ের গরমের কাছে বৌমার গরম যেন হার মানতে থাকে। ইচ্ছে করে শাশুড়ি মা সকাল সকাল স্নান করতে চলে যায় আর ট্যাঙ্কে জল সব শেষ করে রেখে দেয়, যাতে বৌমার ভালো করে স্নান করতে না পারে। আর বৌমা যখন জলের পাম্প চালাতে যায় তখন সে আবার বিলের অজুহাত দিতে শুরু করে। এমনকি গরমের মধ্যে বিভিন্ন রকম খাওয়া দাওয়ার ক্ষেত্রেও বৌমাকে দ্বিচারিতা ব্যবহার সহ্য করতে হয়। এমনই একদিন
মনা, এই দেখো, আমি তোমার জন্য পাকা পাকা আম আর অনেক অনেক লিচু নিয়ে এসেছি। কেননা তোমার মা আমাকে বলেছিল তুমি লিচু খেতে ভীষণ পরিমাণে ভালোবাসো, তাই আমি আম আর লিচু নিয়ে এসে পুরো ফ্রিজ ভর্তি করে দিয়েছি।
ফ্রিজের মধ্যে ভর্তি আম এবং লিচু দেখে মোনা ভীষণ পরিমাণে খুশি হয়। কিন্তু ছেলে যেহেতু বৌমার কথা উল্লেখ করেছে, তাই তার মায়ের গা ভীষণ পরিমাণে জ্বলতে শুরু করে। আর পরের দিন মোনা দুপুরবেলা খাওয়ার পর বসে বসে আম এবং লিচু খেতে শুরু করে। সেই সময় তার শাশুড়ি মা বলে, বৌমা, এই দেখো আমার ফোনে কি ভিডিও দেখাচ্ছে। ডাক্তাররা বলছে নাকি এই গরমকালে বেশি বেশি আম আর লিচু খেলে চোখে মুখে চারিদিকে বিষাক্ত ফোড়া হতে পারে, তাই তুমি এই আম আর লিচু কিন্তু খেও না। এরকম একটা ফেক নিউজ দেখে মোনা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়, তাই সে আর আম কিংবা লিচু কিছুই খেতে চায় না। আসলে মোনার সরল মন খুব সহজেই তার শাশুড়ি মাকে বিশ্বাস করে নেয় এবং সে তার নিজের প্রিয় আম এবং লিচুকে দূরে সরিয়ে দেয়। ঠিক আছে মা, আমি আর এই গরমে আম লিচু কিছুই খাবো না। আপনি বরঞ্চ ফ্রিজ থেকে সব আম আর লিচু নিয়ে গিয়ে গরিব মানুষদের দিয়ে দিন, যদি কেউ খেতে চায়। এই বলে মোনা সেখান থেকে উঠে চলে যায় আর ফ্রিজ থেকে সব আম এবং লিচু নিয়ে শাশুড়ি মা খাওয়া শুরু করে দেয়। আর মোনা যখন দেখে যে তার শাশুড়ি মা বসে বসে আম এবং লিচু খাচ্ছে, তখন বিষয়টা তার কাছে বোধগম্য হয় না। মা, আপনি যে বললেন আম আর লিচু খেলে বিষাক্ত ফোড়া উঠতে পারে, আর আপনি তো সেই ভিডিওটা আমাকে দেখালেন, তাহলে আপনি এখন বসে বসে আম আর লিচু খাচ্ছেন কেন? না না, আসলে পরে আমি আমার বান্ধবীর কাছ থেকে জানতে পারলাম ওই ভিডিওটা নাকি ফেক ছিল, আর গরমকালে আম আর লিচু খেলে কিছুই হবে না। আর যদিও বা এই আম আর লিচু খেয়ে আমার ফোড়া গজায়, তাহলে কি বা আছে, আমার তো বয়স হয়েছে, আমার ফোড়া উঠলেও বা কি আর না উঠলেও বা কি। ও, এই ব্যাপার তাহলে। ইচ্ছা করে আপনি আমাকে মিথ্যা কথা বলেছেন যাতে আপনি এই গরমকালের ফলগুলো একা একা গিলতে পারেন। আপনার এত লোভ। চন্দনা দেবী তার বৌমাকে দেখিয়ে দেখিয়ে সব আম এবং লিচু খেয়ে ফেলে, আর মোনা তার প্রিয় গরমের ফলগুলো খেতে পারে না। এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন ভীষণ পরিমাণে গরম পড়ায় মোনার রান্নাঘরে গিয়ে রান্না করতে খুবই অসুবিধা হয়। আর সেই সময়, ও বৌমা, আর কতক্ষণ খাবারের জন্য অপেক্ষা করব? আমার তো ভীষণ খিদে পেয়েছে, আমি আর বসে থাকতে পারছি না। গরমকালে বেশি রাত করে খাবার খেলে আমার তো হজম হতে সমস্যা হবে। আপনি বসুন মা, আমি এক্ষুনি আপনার জন্য খাবার নিয়ে যাচ্ছি, আমার রান্না প্রায় হয়েই গেছে। এই বলে মোনা তার শাশুড়ি মায়ের জন্য গরম গরম ভাত এবং টকের ডাল সিদ্ধ নিয়ে চলে যায়। কিন্তু সেই ভাত দেখে চন্দনা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়, কারণ গরমকালে রাত্রিবেলা তার রুটি খাওয়ার অভ্যাস ছিল। তুমি রাত্রিবেলা ভাত রান্না করেছো কেন? তুমি জানো না আমি রাত্রিবেলা রুটি খাই, আর গরমকালে আমি রাত্রিবেলা একদমই ভাত খেতে পারি না, আমি কিছুতেই ভাত খাবো না। এই গরমের মধ্যে আমি আপনার জন্য আলাদা করে রুটি করতে পারিনি মা, কারণ আমার আটা মাখতে, বেলতে আর সেঁকতে ভীষণ কষ্ট হচ্ছিল, তাই আমি আমাদের সবার জন্য ভাত রান্না করে নিয়েছি। ভাত করা অনেক সুবিধা, গরমকালে ভাত খেলে পেট ঠান্ডা থাকে, তাই আপনি দয়া করে রাগ করবেন না মা, একটা দিনের জন্য আপনি ভাত খেয়ে নিন না। আমি কিছুতেই ভাত খাবো না, আমি সুগারের রোগী, ভাত খেয়ে আমার সুগার বেড়ে গেলে এই গরমকালে তুমি আমাকে সেবা যত্ন করবে, নাকি তুমি চাও আমি ভাত খেয়ে তাড়াতাড়ি মরে যাই? তাহলে তুমি আমার ঘরে ঢুকে এসিতে আরাম করতে পারবে, কিন্তু তোমার পাকা ধানে মই, আমি কিছুতেই ভাত খাবো না।
এই বলে চন্দনা দেবী কাঁদতে কাঁদতে, অর্থাৎ কান্নার অভিনয় করতে করতে নিজের ঘরে চলে যায়। ফলে তার বৌমাকে আবার গরমের মধ্যে শাশুড়ি মায়ের জন্য আলাদা করে রুটি বানাতে হয়। এভাবেই শাশুড়ি মায়ের গরমের কাছে আবার বৌমার গরম যেন হার মেনে যায়। আর যতই দিন যায় গরমের পরিমাণ তত বেশি করে বাড়তে থাকে। আর শাশুড়ি মা যেহেতু প্রত্যেক দিন রাত্রিবেলা দিনের বেলায় এসি চালিয়ে রাখে আর সেই এসিতে একা একা আরাম করে, তাই রিকিকে মাস গেলে অন্তত পাঁচ হাজার টাকা ইলেকট্রিকের বিল দিতে হয়। তোমার মা যদি প্রত্যেক মাসে এভাবে বিদ্যুৎ খরচা করতে থাকে তাহলে আমরা কিন্তু একদিন দেউলিয়া হয়ে যাব। আমি মানছি যে তোমার মায়ের বয়স হয়েছে বলে ওনার গরম বেশি লাগতে পারে, তবুও ওনার বিলের কথা তো একবার ভাবা দরকার। আমি যখন এসিতে আরাম করতে যাই উনি তো বিলের কথা ভেবে আমাকে এসি চালাতে পর্যন্ত দেন না। বউয়ের কথা শুনে রিকি একেবারে চুপ করে থাকে, কারণ মোনা একেবারে ধ্রুব সত্যি কথা বলে, কিন্তু তাতেও তার শাশুড়ি মায়ের কিছু যায় আসে না। সে একেবারে নিজের মর্জি মতো এসি চালায়, গরমকালের বিভিন্ন রকমের ফল খায়, ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জলও খায়, আর গরমকালে এভাবেই সে মজা করতে থাকে। কিন্তু তার এই মজা বেশি দিন থাকে না। একদিন মোনার বাবা শ্যামলবাবু তাদের বাড়িতে আসে।
দেখ মনা, তোকে আমি এই বিষয়টা কিভাবে বলবো বুঝতে পারছি না, কিন্তু আমার ভীষণ লজ্জা লাগছে। আসলে তোর মায়ের হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে, আর ডাক্তার বলেছে ওনাকে সবসময় এসিতে রাখতে, কিন্তু আমাদের বাড়ির এসিটা তো খারাপ হয়ে গেছে। আর তাছাড়া আমার পক্ষে আর সম্ভব নয় যে আমি আরেকটি এসি কিনবো। তাই তোকে বিয়ের যৌতুকে আমি যে এসিটা পাঠিয়েছিলাম সেই এসিটা যদি আমাকে কিছুদিনের জন্য ফেরত দিতিস তাহলে আমরা খুবই উপকৃত হতাম। আর তার সাথে সাথে একটু ফ্রিজ আর ওয়াশিং মেশিনটাও নিয়ে যাবো।
হ্যাঁ বাবা, কোনো অসুবিধা নেই, তুমি আজকেই সব জিনিসপত্রগুলো খুলে নিয়ে চলে যাও। আর জিনিসপত্র আমার শাশুড়ি মায়ের ঘরে লাগানো আছে।
হ্যাঁ শ্বশুর মশাই, এটাতে আমারও কোনো অসুবিধা নেই, কেননা এখন শাশুড়ি মায়ের সুস্থ হওয়াটা খুবই বেশি প্রয়োজন। তাই আপনি সব জিনিসপত্রই নিয়ে যেতে পারেন, আর চাইলে আপনি মনাকেও নিয়ে যান যাতে ওর মায়ের সেবা করতে পারে।
শ্যামলবাবু তার জামাই এবং মেয়ের কথা শুনে খুবই খুশি হয়। আর তখনই শ্যামলবাবু লোক নিয়ে এসে মোনার শাশুড়ি মায়ের ঘর থেকে এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন সবকিছু নিয়ে বাড়িতে চলে যায়। আর শাশুড়ি মা চাইলেও কিছু বলতে পারে না, আর তার বুক ফেটে যেন কান্না বেরিয়ে আসে। হায় হায়, এ কি হয়ে গেল? এবার আমি গরমকালে থাকবো কি করে? এখনই কি আমার বৌমার মাকে অসুস্থ হতে হলো? আমার যে এখন আর এসির হাওয়া খাওয়া হবে না, আর ফ্রিজের ঠান্ডা জলও খাওয়া হবে না। এবার আমি কি করব? বেশ হয়েছে, ভাগ্যিস আমার বাবা আর আমার স্বামী দুজনে মিলে মায়ের অসুস্থতার এরকম নাটকটা করেছে, তা না হলে আমার শাশুড়ি মাকে শিক্ষা দিতে পারতাম না। এবার আমি আমার বাপের বাড়িতে গিয়ে বাবা মায়ের সঙ্গে কিছুদিন গরমকালে আরাম করে আসবো, আর শাশুড়ি মা গরম সহ্য করুক, আমাকে অনেক জ্বালিয়েছে। এই ভেবে মোনা তার বাবার সঙ্গে বাপের বাড়িতে চলে যায়। আর বাপের বাড়িতে গিয়ে গরমের মধ্যে আরামে দিন কাটাতে শুরু করে। অন্যদিকে তার শাশুড়ি মাকে গরমের মধ্যে দিন কাটাতে হয়, আর সে মনে মনে নিজের ভুলও বুঝতে পারে। এমনকি গরমের মধ্যে তাকে বাড়ির সমস্ত কাজকর্মও করতে হয়। আমি আর গরমের মধ্যে বৌমা জিনিসের উপর কোনো লোভ করব না, কিন্তু বৌমাকে এবার ফিরিয়ে নিয়ে আসা দরকার, কারণ আমি গরমের মধ্যে বাড়ির কাজকর্ম করতে পারছি না। এবার আমি হাই প্রেশার হয়ে মরে না যাই। ওরে রিকি, আমার ভুল হয়ে গেছে বাবা, তুই যা, তোর বউকে গিয়ে বাপের বাড়ি থেকে ফিরিয়ে নিয়ে আয়।
চন্দনা দেবী তার ছেলের সঙ্গে গিয়ে মোনার কাছে ক্ষমা চায় আর মোনাকে আবার তার শ্বশুর বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। আর এবার যখন মোনা তার বাবার বাড়ি থেকে এসি, ফ্রিজ ইত্যাদি নিয়ে আসে, সেই জিনিসপত্রগুলো চন্দনা দেবী তার বৌমার ঘরেই রাখতে বলে। আর এখন তারা বৌমা এবং শাশুড়ি দুজনে মিলে খুবই বুঝে শুনে এসি ব্যবহার করে। এভাবেই বৌমার বুদ্ধির কাছে শাশুড়ি মায়ের বুদ্ধির গরম হার মেনে যায়।